আমি ভাবছি যে আমি আর ফিরা দুনিয়াতে আর থাকবো না, কারণ আমার যে ফিস্টুলা রয়েছে, তিনটা মুখ হইছে, এই সমস্ত জায়গাতে যদি পুঁজ ঝরে, রোগ আমার কোন দিকে জায়গা আমি তো বলতে পারি না ভাই। কারণ আমি এই চিকিৎসার কোথায় হব? আমি তো তিনবার অপারেশন হয়েছি, আমার মনে হয় আর চিকিৎসা নাই। কিন্তু আল্লাহর রহমতে এই নজরুল স্যার থানা স্টান সাভার, এই রোগের যে ডাক্তার এখানে আছে এটা তো সবাই জানে না, কারণ সবাই আমরা অপারেশনের দিকে দৌড়াই। আমি আসসালামু আলাইকুম ভাই, আমি মোহাম্মদ আব্দুল সোবান, আমার বাড়ি চাঁদপুর। আমি আজকে এক বছর যাবৎ ফিস্টুলারে ভুগতে আছি। আমি তিন তিনবার অপারেশন হয়েছি, আমার কোনো অপারেশনে কোনো আমার উপকার হয় নাই। আমি এক বছর যে কষ্ট পাইছি, কষ্ট পাওয়ার পরে পুঁজ রক্ত আসতো, আমার নিজের থেকে নিজের লজ্জা লাগতো, রোগটা কোন দিকে যায় আমি বলতে পারি না। এই টেনশনে আমার কোনো ঘুম আসতো না, চিন্তায় ভাবনায় আমি ক্লান্ত হয়ে গেছি। পরে আমি খবর পাইছি যে আমার মামা শ্বশুর থানা স্টান নজরুল স্যারের কাছে আয়া ফিস্টুলার সাত বছর ভুগছে এবং সেও অপারেশন হয়েছে, কোনো জায়গায় বাকি রাখে নাই। না রাখার পরে সে আয়া সাভার থানা স্টান এই নজরুল স্যারের কাছে আয়া চিকিৎসা হয়েছে। চিকিৎসা হওয়ার পরে সে সুস্থ হইয়া বাড়িতে চলে গেছে। এই সংবাদ পায়া আমি আমার মামা শ্বশুরের সাথে আমি যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে আমার মামা শ্বশুর বলছে, তুমি আর অপারেশন হইবা না, আমি তোমারে সাভার থানা স্টান নজরুল স্যারের কাছে নিয়ে যাব। পরে আমি হসপিটালের থেকে আবার ফিরে আইছি। আসার পরে আমার মামা শ্বশুর আমারে সাভার থানা স্টান নজরুল স্যারের কাছে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমি চিন্তা করলাম যে আমি তো অপারেশনের রুগী, এখন আমি কিভাবে স্যারে আমার চিকিৎসা করব, আমার মনের ভিতরে এই একটা টেনশন ছিল। পরে স্যারের সাথে যখন মামায় আমারে আনছে, স্যারের সাথে কথাবার্তা বলছে, বলার পরে স্যারের কথা শুনা আমার অনেক খুব ভালো লাগছে যে বিনা অপারেশনে স্যার সুস্থ, মানে অপারেশন ছাড়াই সে ফিস্টুলার, পাইলস, গ্যাস, অ্যানাল ফিশার এবং এই সমস্ত চিকিৎসা করে। চিকিৎসা করার পরে আল্লাহর রহমতে অনেক মানুষই দেখছি আমি সুস্থ হয়ে বাড়িতে গেছে। এবং যাওয়ার পরে আমি আজকে তিন মাস যাবৎ স্যারের এখানে আমি ছিলাম। এই তিন মাসের ভিতরে আমি বহু লোক দেখছি এই সমস্ত রুগী অপারেশন ছাড়া ভালো হয়ে গেছে। আমি চিন্তা করলাম যে আমি কি আল্লাহ আমারে ভালো করব না?
তাহলে সবাই যখন ভালো হইয়া যায় অপারেশন ছাড়া, আর আমি অপারেশনের রুগী, আমি এই কারণে ভালো হই না, এটা আমার মনের ভিতরে ছিল। আল্লাহর অশেষ রহমতে এবং আল্লাহর হুকুমে আমার কাজ সারে আস্তে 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 কাজ শুরু করছে। শুরু করার পরে আমি তিন মাসের ভিতরে কত কষ্ট, কত যন্ত্রণা পুইস নিয়ে আমি ভোগ করছি। বিনা অপারেশনে স্যার আমার চিকিৎসা করছে। আল্লাহর রহমতে আমি এখন সুস্থ এবং আমার চোখের সামনে বহু রুগী আমি দেখছি সুস্থ হইয়া বাড়িতে চলে গেছে। ভাই, কেউ অপারেশন হবেন না, অপারেশন হইলে বড় কষ্ট হয়, রোগটা ধরতে বড় সমস্যা হয়। কারণ রোগ অপারেশন ছাড়া যেই কাজটা তাড়াতাড়ি শুকায়, অপারেশনের কাজটা তাড়াতাড়ি শুকায় না। ভাই, কেউ অপারেশন হবেন না, দয়া করিল সাভার থানা স্ট্যান্ড যে নজরুল স্যারের সাথে আপনারা যোগাযোগ করবেন। কারণ হলো যে অপারেশন ছাড়া যদি রোগ ভালো হয় তো অপারেশনের দিকে কেন যাইবেন? অপারেশন হলে তো রোগ ভালো হয় না। যে নালিগুলা, এই নালিগুলা দিয়ে তো আর ডাক্তাররা কাজ করে না। এই নালিগুলা, এই পায়খানার রাস্তা দিয়ে, এই মরক্ত জায়গা এই নজরুল স্যার আতায়, কারণ নিজের হাতে কলমে ধইরা এই কাজ করে। তো ভাই, আপনারা দয়া করে হইল কোনো জায়গায় যাবেন না, নজরুল স্যারের স্যারের সাথে সাভার থানা স্ট্যান্ড যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আপনারা আল্লাহর রহমতে বিনা অপারেশনে আপনারা ইনশাল্লাহ সুস্থ হয়ে আল্লাহর রহমতে সুস্থ হয়ে বাড়িতে চলে যাইবেন। কারণ আমি তিন মাস পরে দুনিয়ার মায়া ত্যাগ ছাইরা আয়া স্যারের কাছে পড়ে রয়েছি। আজকে আমি সুস্থ হইয়া যখন আমি তিনবার অপারেশন হইয়া বাড়িতে যাইতে আসি, তাহলে আপনারা অপারেশন ছাড়া আসলে সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে। যেই কোনো piles, gas, fissure, anal fissure, ফিস্টুলার, আপনারা দয়া করে কেউ অপারেশন হবেন না, আপনারা স্যারের সাথে যোগাযোগ করবেন। আমি আশা করি যে আল্লাহর রহমতে আপনারা যদি স্যারের সাথে যোগাযোগ করেন তাহলে আপনারা ভালো হয়ে যাবেন। আমার মতো রুগী যখন আল্লাহ আমার দয়া করছে স্যারের উসিলায়, তাহলে আপনারা অপারেশন ছাড়া অবশ্যই ভালো হইবেন আল্লাহর রহমতে। আপনারা স্যারের নাম্বার তো আছেই, স্যারের সাথে যোগাযোগের মাধ্যমে সাভার থানা স্ট্যান্ড চলে আসবেন। আসার মাধ্যমে স্যারের সাথে যোগাযোগ করবেন, স্যারের যেরকম কথা সেরকম কাজ। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।